নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Rabin Barman materia মেডিকায় সবাইকে স্বাগত জানাই। আজ পড়ছি আমরা আমাদের পরবর্তী ঔষধ অ্যাসেটিক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিড ওষুধটা গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড বলে একটা অ্যাসিড আছে, তার থেকেই তৈরি হয়েছে, পিওর গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড থেকে। এটা এক ধরনের ভিনিগার। মাংস বা অন্য তরকারি রান্না করতে গেলে যে ভিনিগার ব্যবহার করা হয়, ভিনিগারটাই আসলে অ্যাসিটিক অ্যাসিড। এই জন্যে এর মাদার টিংচার যেটা, সেখানে ভিনিগারের গন্ধ পাওয়া যায়। এই ওষুধটা ডক্টর হেরিং পরীক্ষা করেছিলেন, পরবর্তীকালে ডক্টর বেরিস এরা পরীক্ষা করেছিলেন। এর মেন সিমটমটা কি? ওষুধ ও হোমিওপ্যাথিক ঔষধ অনেক জায়গায় পাতার পর পাতা লেখা আছে, পাঁচ পাতা দশ পাতা করে বইয়ে লেখা থাকে, কিন্তু অনেকে ঠিক প্রয়োগ যেটা অ্যাপ্লিকেশন গুছিয়ে লেখেন। মস্তক এই, চক্ষু এই, কর্ণ এই, নাসিকা এই, মলদ্বার এই। আরে একজন যে জিস্ট বা ক্রিম ওষুধটা বুঝবে যে আমি ওষুধটা দিতে পারি, সেই জিনিসটা কেউ করেনি, কারণ নিজে বোঝেনি। নিজে বুঝলে তবে তো করবে। সেরকম যদি বোঝানোর মতন ক্ষমতা থাকে, তবে যার থাকবে সেই বোঝাতে পারবে। যেমন একমাত্র কিছুটা বোঝাতে চেষ্টা করেছে ডাক্তার নরেন বন্দ্যোপাধ্যায় তার ঔষধ পরিচয় বইয়ে, যে এই হলো ব্যাপার, এই হলো লোকটা। তো অ্যাসিটিক অ্যাসিড কিছু ওষুধ আবার উনি ডিটেলস গুছিয়ে বলেননি। অ্যাসিটিক অ্যাসিডের মেন সিমটম হলো যখন একটা রোগীর একটা শেষ পর্যায়ে চলে এসেছে, খুব খারাপ রোগে ভোগে, ক্যান্সার, ডায়াবেটিস, ডায়াবেটিসে ভুগছে বহুদিন ধরে, ক্যান্সারে ভুগছে বহুদিন ধরে, টিবিতে ভুগছে বহুদিন ধরে, এরকম ভুগতে ভুগতে শরীর ভেঙে পড়েছে, ফ্যাকাশে হয়ে গেছে, রক্তাল্পতা, রক্ত শরীরে কমে গেছে, এনিমিক ভাব হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, ইমাসিয়েশন, হাড় গোড় বেরিয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, কিন্তু প্রচুর পিপাসা আর প্রচুর প্রস্রাব। এই তো হয়ে গেল অ্যাসিটিক অ্যাসিড। এই কথাগুলোই গুছিয়ে কেউ বলে। তাহলে যে কোনো রোগী অনেকদিন ধরে ভুগছে, সারাতে পারবো না, ডায়াবেটিসের লাস্ট স্টেজ, ক্যান্সারের লাস্ট স্টেজ, টিবির খারাপ স্টেজ, হয়তো সময় লাগবে, হয়তো কিছু কেস একেবারে আরোগ্যের বাইরে চলে গেছে, কিন্তু তবু তো রোগীকে শান্তি দিতে হবে।
আমাদেরকে প্যালিয়েটিভ বা উপশমমূলক চিকিৎসা দিতে হবে। সেই ক্ষেত্রে অ্যাসিটিক অ্যাসিড ভালো করুক, পার্মানেন্টলি সুস্থ করুক, স্থায়ী আরোগ্য করুক কিংবা সাময়িক উপশম দিক দিতে পারবে, কিন্তু সিমটম ছাড়া আমাদের চলবে না। অ্যাসিটিক অ্যাসিডের সিমটম তাহলে আমরা যখন দেখব রোগীর এরকম অন্তিম পর্যায়ে রোগা হয়ে যাচ্ছে, হাড়গোড় বেরিয়ে যাচ্ছে, রক্ত কমে যাচ্ছে, চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হাত পা ফুলে যাচ্ছে, কিন্তু পিপাসা বেশি সবসময় আর প্রস্রাব বেশি, Profuse thirst and profuse urination are the guiding symptoms of acetic acid in any cachectic diseases. তো এটা আমাদের মনে রাখতে হবে। ক্যান্সার অফ the স্টোমাকে অত্যন্ত ভালো কাজ করে, কিন্তু ওই ঘাম বেশি, হাত পা ফুলে যাচ্ছে, পিপাসা বেশি এবং ঘাম বেশি, পিঠে ব্যথা করে, পিঠে ব্যথা শুয়ে থাকলে একটু কম থাকে। তো এই হলো অ্যাসিটিক অ্যাসিডের মেইন সিমটম, জেনে রাখতে হবে। প্রচুর পিপাসা, হাত পা ফুলে যাচ্ছে, প্রচুর পিপাসা এবং প্রচুর প্রস্রাব, বারে বারে প্রস্রাবের বেগ, frequency of urination and profuse thirst, তার সাথে রোগীর অন্তিম পর্যায়ের খারাপ কন্ডিশনের হাত পা ফুলে যাচ্ছে, ড্রপসি হয়ে যাচ্ছে, ফ্যাকাশে চেহারা হয়ে যাচ্ছে, রক্ত কমে যাচ্ছে, শরীরে অসম্ভব দুর্বলতা, এইরকম কন্ডিশনে বাঁচার আশা কম, খারাপের দিকে যাচ্ছে। যদি তাকে বাঁচাতে পারি কিংবা উপশম দিতে পারি, অ্যাসিটিক অ্যাসিড আমরা ব্যবহার করব। পিপাসা বেশি এবং প্রস্রাব বেশি। পোটেন্সি ফিফটি মিলিসিমাল যদি পান ভালো কোম্পানির, জিরো ওয়ান থেকে আরম্ভ করতে পারেন, zero one two three four five six পর পর দিনে দুবার তিনবার। যদি শততমিক পদ্ধতির ওষুধ দিই তাহলে ছয়, ছ ডোজ, আট ডোজ, দশ ডোজ, বারো ডোজ, তিরিশ, ওইরকম ছ ডোজ, আট ডোজ, দিনে দুবার তিনবার দিন। So this is our acetic acid my friends. আসবো এর পরবর্তী ঔষধ নিয়ে অন্যদিন।